হ্যালো বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো খাস্তা বিস্কুট। তোমরাও যদি এরকম খাস্তা বিস্কুট বাড়িতে বানাতে চাও তাহলে ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো। খাস্তা বিস্কুট বানানোর জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটির মতো আটা, দিচ্ছি হাফ বাটি পরিমাণে গুঁড়ো চিনি, এক চামচ গুঁড়ো দুধ, এক চিমটে লবণ, হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ বাটি পরিমাণে সাদা তেল। তারপর এরকম একটা চামচ নিয়েছি, এর সাহায্যে এই সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে আর একবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর দেখো একটা সফট do বানিয়ে নিয়েছি। এরকম একটা জায়গা নিয়েছি, এটার উপরে রেখে আমি বিস্কুটগুলোকে বানিয়ে নেব। প্রথমে এর গায়ে তেল লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখো ভালোভাবে কিন্তু তেলটা লাগিয়ে নিয়েছি। এখন চলো বিস্কুটগুলোকে তৈরি করে নেব। এরকম একটা চামচ নিয়েছি আমি, এই চামচটার মাপ করে যতটা আটা আসবে সেই মাপ করে কিন্তু আমি বিস্কুটটা বানিয়ে নেব। আর তার আগে কিন্তু হাতে তেল লাগিয়ে নেব। দু হাতের তালুতে খুব ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন এটা হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব আর তারপর চেপটে দেবো। এরকম ভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। একইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একে একে কিন্তু আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটের মাঝে আমি একটা করে কিশমিশের টুকরো দিয়ে দেবো। এটা দিচ্ছি যাতে দেখতে আরো সুন্দর লাগে। দেখো বন্ধুরা, কিশমিশগুলো কিন্তু সব বিস্কুটের উপরে আমি বসিয়ে দিয়েছি। এখন বিস্কুটগুলোকে গ্যাসে আমি জাল করে নেব। বিস্কুটটা আমি এই কড়াইয়ের মধ্যে বানাতে দেবো। কড়াইটা তার জন্য হাই ফ্লেমে 5 মিনিটের জন্য হিট করে রেখেছিলাম। এখন এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। স্ট্যান্ডটাকে আমি বসিয়ে দিচ্ছি। এখন এর উপরে বিস্কুটের পাত্রটা বসিয়ে দেবো।
তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা ঢেকে দেবো। তারপর এটা 20 মিনিটের জন্য এরকম ভাবে রান্না করে নেব। ফিরে এলাম মিনিট 20 পর। এখন দেখে নেব বিস্কুটগুলো আমার ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। এখন কিন্তু বিস্কুটগুলো খুব সুন্দর রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এটাকে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর অন্য একটি পাত্রে তুলে নেবো। দেখো বন্ধুরা, বিস্কুটটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো তুলে নেবো। দেখো প্রত্যেকটা বিস্কুট কিন্তু আমার ভাঙেনি, খুব সুন্দরভাবে উঠে আসছে। চলো এগুলো এখন অন্য একটি পাত্রে তুলে নেবো। বিস্কুটের রেসিপিটি যদি ভালো লাগে তোমাদের, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে সাথে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর এরকম বিস্কুট যদি সন্ধে চায়ের সঙ্গে হয়ে যায় তাহলে তো সন্ধেটা জমেই যাবে। একটা বিস্কুট আমি তোমাদের সামনে ভেঙে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে।